বহুল সমালোচিত উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিলের সিদ্ধান্ত থেকে সরে আসছে সরকার। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার আজকে এই ঘোষণা দিয়ে বলেছেন, নতুন করে থ্রেশহোল্ড নির্ধারণ করা হবে যাতে করে বঞ্চিত প্রায় দশ মিলিয়ন পেনশনারদের থেকে বেশিরভাগ পেনশনভোগী এই উইন্টার ফুয়েল পেমেন্ট পেতে পারে। প্রায় তিনশো পাউন্ড পর্যন্ত প্রতি বছর উইন্টার ফুয়েল পেমেন্ট আকারে অর্থ পেতেন পেনশনভোগীরা। তবে গত বছর ক্ষমতায় আসার পর লেবার সরকার সেটি বাতিল করে। উনিশশো সাতানব্বই সালে সে সময়ের লেবার সরকারই এই উইন্টার ফুয়েল পেমেন্টটি চালু করেছিল পেনশনারদের জন্য। এই উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিল করে লেবার সরকার আশা করেছিল এক দশমিক চার বিলিয়ন পাউন্ড তারা সেভ করতে পারবে, কিন্তু তীব্র সমালোচনার পর গত মাসে অনুষ্ঠিত স্থানীয় সরকার নির্বাচনে লেবার দলের ভরাডুবির ফলে দলের মধ্যে এই সিদ্ধান্ত পরিবর্তনের চাপ বৃদ্ধি পায়। এরই পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার আজকে ঘোষণা দিলেন, নতুন করে থ্রেশহোল্ড নির্ধারণ করার জন্য তিনি মন্ত্রীদের বলেছেন এবং আগামী মাসের বাজেট ঘোষণার পূর্বেই সেটি করা হবে বলে সরকারি সূত্রগুলো জানিয়েছে। তবে কবে নাগাদ সেটি কার্যকর করা হবে সে ব্যাপারটি নিশ্চিত করা হয়নি। বর্তমানে একজন পেনশনভোগীর যদি ইনকাম থাকে বছরে এগারো হাজার আটশো এবং যদি কাপল হয় তাহলে যদি ইনকাম থাকে আঠারো হাজার তেইশ পাউন্ড, তাহলে তারা উইন্টার ফুয়েল পেমেন্ট পান। কিন্তু এর বেশি যদি ইনকাম থাকে তাহলে তাহলে তারা পান না, তাদের জন্য সেটি বাতিল করা হয়েছে। এর ফলে দশ দশমিক তিন মিলিয়ন পেনশনভোগী উইন্টার ফুয়েল পেমেন্ট পাননি গত বছর। নতুন করে যদি থ্রেশহোল্ড নির্ধারণ করা হয় কিংবা কী করা হতে পারে সে ব্যাপারে বিশ্লেষকরা বিভিন্ন ধরনের মতামত দিয়েছেন। অনেকে বলছেন হয়তোবা যদি এটি বলা হচ্ছে যদি এটি করা হয় যারা হাউজিং বেনিফিট পান কিংবা অন্যান্য বেনিফিট পান তাদের মধ্যে যদি দেওয়া হয় তাহলে এক ধরনের সিস্টেম হবে। আবার অনেকে বলছেন যদি এটি করা হয়ে থাকে যদি লো এবং মডেস্ট ইনকাম যাদের আছে পেনশনারদের, তাদের মধ্যে যাতে তারা যেন এটি পায় সেটির ব্যবস্থা করতে হবে। তবে দুক্ষেত্রেই ভিন্ন ভিন্ন মতামত রয়েছে এবং সরকার আসলে কোন পথে হাঁটবে সেটি এটি এখন দেখার বিষয়। এবং সরকারের মধ্যেও মতদ্বৈততা রয়েছে। বিশেষ করে বলা হয়েছে যেহেতু পেনশনারদের পেনশন প্রতি বছর বেড়ে যায়, যেটি ট্রিপল লক পলিসির অনুযায়ী বাড়ে, যেটি হায়ার অফ ইনফ্লেশন কিংবা অ্যাভারেজ আর্নিং অথবা কমপক্ষে দুই দশমিক পাঁচ শতাংশ বাড়ে এবং বলা হচ্ছে এই বছর চার দশমিক এক শতাংশ বেড়ে যে পেনশনারদের যে পেনশন সেটি। সুতরাং এই অবস্থায় আবার যদি উইন্টার ফুয়েল পেমেন্টও দেওয়া হয় তাহলে সরকারের ব্যয় আরও বেড়ে যাবে। এই অবস্থায় সরকার কি করে সেটি একটি দেখার বিষয়। এখানে আরেকটি কথা বলে রাখি, ইংল্যান্ড এবং ওয়েলসেই যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে এই উইন্টার ফুয়েল পেমেন্ট দেওয়া হতো। নর্দার্ন আয়ারল্যান্ডে সেখানে সেখানকার সরকার দিত এবং উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিল করার পরও তারা একশো পাউন্ড টপ আপ দিয়েছে সকল পেনশনভোগীদের। স্কটল্যান্ডে সেখানে মিন টেস্ট পেমেন্ট দেওয়া হয়েছে গত বছর এবং একশো পাউন্ড পেমেন্ট আগামী বছরের জন্য দেওয়া হয়েছে যারা মেইন পেমেন্ট পাবে না তাদের জন্য। সুতরাং যুক্তরাজ্যে বিশেষ করে ইংল্যান্ড এবং ওয়েলসে সহ অন্যান্য স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডে নতুন করে যদি উইন্টার ফুয়েল পেমেন্ট আবার চালু করা হয় তাহলে সেটা কীভাবে করা হবে সেটি আমরা দেখতে পাবো আগামী এগারোই জুনের পূর্বে, কারণ ওই দিনেই চ্যান্সেলর রেচেল রিভস নতুন করে স্পেন্ডিং যে বাজেট সেটি ঘোষণা করবেন। Sarwar Hossain, Top News, London.